অন্যের উপর অভিমান করে নিজেকে কষ্ট দেয়া মানুষগুলি মারাত্মক রকম বোকা। যতই দূরে সরে আসি, বলতে গেলে বুঝতে পারি কতটা ভালোবাসি। আমার রাত জাগার কারণ হয়তো তোমার জানা হবে না। চেয়ে দেখো চাঁদের দিকে, কত কষ্ট তার বুকে। কখনো মেঘ ঢেকে যায়, কখনো আধার হারায়, তবু সবকিছু বলে হাসে, কারণ সে আকাশকে ভীষণ ভালোবাসে। সেই বেশি হাসে যে গোপনে কাঁদে, সেই বেশি নিজেকে হ্যাপি দেখায় যে নীরবে একা থাকে, সেই বলে সুখের কোনো অভাব নেই যার জীবনে কষ্ট ছাড়া আর কিছুই নাই। পৃথিবীর নিয়ম বড় অদ্ভুত, যাকে তুমি সবচাইতে বেশি ভালোবাসো সেই তোমার দুঃখের কারণ হবে। দুদিন চ্যাট করে কাউকে আপন ভাববেন না, কারণ এটা অনলাইন, সবাই এখানে টাইম পাস করতে আসে, আপন হতে না। যার অনুভূতি একবার হৃদয় ছুঁয়ে যায় তাকে ভুলে থাকা সত্যিই খুব কঠিন। মাঝে মাঝে কিছু মানুষ প্রমাণ করে দেয় তারা বিশ্বাস আর ভালোবাসার যোগ্যই নয়। আসলে মানুষকে বেশি ভালোবাসতে নেই, বেশি ভালোবাসলে মানুষ ভালোবাসার মূল্য দেয় না, খালি সন্দেহ করে। ব্যর্থতা আমার নয়, ব্যর্থতা তোমার। আমার মতো একজন মানুষকে পেয়ে, আমার ভালোবাসা পেয়ে তুমি আমাকে ধরে রাখতে পারলা না। না পারি সব ছেড়ে একবারে চলে যেতে, না পারি সব সহ্য করে বেঁচে থাকতে। ধন্যবাদ তোমাকে আমার মনটা ভাঙার জন্য, কারণ তোমার ওই মিথ্যা ভালোবাসা ধ্বংস করে দিয়েছে আমার সুন্দর জীবনটা। কিছু সম্পর্ক ভাঙার কারণ থাকে না, তবু সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। ফিরে পাওয়ার আশাটা অনেক আগেই ছেড়ে দিয়েছি, এখন শুধু ভুলে যাওয়ার চেষ্টা করি। মিনিটে মিনিটে আমার দেওয়া বিরক্তকর মেসেজগুলি একদিন খুব মিস করবা। আমার কখনো মনে হয়নি যে আমাকে ছাড়া কেউ দুঃখী। কিছু কিছু মানুষের বছরে 2-3 বার করে জন্মদিন আসে, আর আমার বছরে একবারও আসে না। আঘাতটা একটু কম দিও প্রিয়, মনটা খুব নরম, গভীরে গিয়ে লাগে। মানুষের পিছনে যেটা হাঁটে তার নাম ছায়া, আর মানুষ যার পিছনে হাঁটে তার নাম মায়া। আমাকে ছেড়ে দিয়ে যদি তুমি সুখে থাকতে পারো, ভালো থাকতে পারো, তবে তুমি সেখানেই থেকো যেখানে তুমি ভালো থাকবে। ভেবেছিলাম জীবনে চলার পথে ছোট্ট একটা প্রেম করব, তাকে খুব ভালোবাসবো, কিন্তু সে জীবনে আর কাউকে ভালোবাসতে পারলাম না। হ্যাঁ, আমি বদলে গেছি, কারণ তোরাই তো আমাকে বদলে যেতে বাধ্য করেছিস। আগে তো আমি এমন ছিলাম না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।